আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। অনেক পুরনো গজল, চলুন ছোট্ট করে এখন জান্নাতি গজলটি পরিবেশন করছে। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও
ও গো মা জননী।
জান্নাতি রানী হলো কেমন করে, ডালিতে বাবরে খাসে পরিত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, ডালিতে বাবরে খাসে পরিত গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা
ও গো মা জননী।
সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, একে ওয়াক্ত নামাজ কবু সে ছাড়েনি। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা ও গো মা জননী।
হযরতে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটে খিদা, 3 দিন 4 দিন খায় না, একটা না চুলায় হাড়ি জ্বলে না, তারপরেও নামাজ রোজা কখনো সে ছাড়েনি। আর আমাদের ঘরের বউরা শুধু অজুহাত খোঁজে, শুধু অজুহাত খোঁজে। গত রমজান চলে গেল, রমজান মাসে অজুহাত দেয়, মেয়ের পরীক্ষা না সামনে, এমন না তোরা এখন রোজা রাখতে হবে না, তোরা কদিন পরে দেখতে আসবে, ফেজ নষ্ট হয়ে যাবে। আর কেউ ময়না ছোট না, ওরা আব্বা কাজ যায়, ভোরবেলা করে ভাত রাঁধতে হয়, এই জন্য আমার রোজা থাকা হবে না। এই বাহানা দেয় না, দেয় না। আমাদের ঘরের মেয়েরা, হযরতে মা ফাতেমা জাহরা সে মরণের আগে তার স্বামীর কাছে বললেন, গো স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, খবরদার খবরদার, আমার কাফন দাফন যেন দিনের বেলা করো না, রাতের বেলায় করো। কেন না, আমি ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকাকালীন আমি কতটা লম্বা কতটা উঁচু কেউ কখনো দেখিনি, কিন্তু আমি যেদিন মারা যাব, খাটিয়ায় যখন কাফনে মোড়ানো লাশখানা রাখা থাকবে, ওই খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়েও দুনিয়ার মানুষ দেখে যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মরার পরেও দেখাতে চাই নাই। আর আমাদের ঘরের মেয়েরা দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে, কে কতটা দেখাতে পারে, কে কতটা দেখাতে পারে। একটা কালো মেয়ে আর একটা ফর্সা মেয়ে দুজন যদি হেঁটে হেঁটে যায়, আর পাড়ার বকাটে ছেলেরা যদি ফ্যাল ফ্যাল করে চেই চেই দেখে, কালো মেয়েটা যেহেতু ওরা অনেক দূরেতে দেখতে পায় কেডা কার দিক দেখতেস, হ্যাঁ অনেক দূরেতে দেখতে পাই কেডা কি জামা পরে যাচ্ছে, 3 দিন পরে জিজ্ঞেস করলে বল দেবে, হ্যাঁ হলুদ রকম সাইফুদ্দিন এই হলো কি করে, এটা কেরাম একটা জামা পরে এই হলো বল দেবে। এত স্মরণ শক্তি আল্লাহদের ছেলেদের বিষয় দিয়েছে। যদি একটা কালো মেয়ে সাদা মেয়ে হেঁটে হেঁটে যায়, আর যদি কালো মেয়েটা বলে ওরা আমাদের কি করে দেখতে দেখেছি, হ্যাঁ তখন ফর্সা মেয়েটা ও কি তোর দিক দেখতে, ও আমার দিক দেখতে, মানে ভাব, মানে ওরা চায় আমাকে দেখো। হযরত আলী বলেছেন, হে মেয়েরা, পুরুষ তোমার দিকে কি নজরে তাকায় তুমি যদি জানতে, তুমি কাপড়ের পোশাক পরা ছেড়ে দিয়ে লোহার পোশাক পরে বেড়াতে। তাহলে নিজেকে হেফাজত করতে হবে, ফাতেমার মতো জীবন যাপন করতে হবে। আর কি ছিল ফাতেমার, কবি লিখছে শোনো।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা মা করিত না গঞ্জনা, স্বামী ছিল তার নয়নের মনি। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা পুশিদা
ও গো মা জননী।
সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, তবে হবে স্বাধীন বিনন্দিনী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী,
পর্দা পুশিদা ও গো মা জননী। শুনলেন, অনেকটা সময় নিয়ে ফেললাম, ক্ষমা করবেন। চলুন এখন আমরা গজল শুনবো আমাদের আমিরুল ভাইয়ের কণ্ঠে, হ্যাঁ সুন্দর কালাম শুনবো, চলুন শুনতে থাকি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ আল্লাহর ওলির খেতাব পেয়ে বাগদাদে শুয়ে আছেন। ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বাজান কেমন ছিলেন? নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ তার ক্ষুধা তৃষ্ণার্ত মেটাতে নদীতে নেমেছেন, একটু পানি খাবে তাই। তারপর কি ঘটনা ঘটছে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলি আবু হুসাইন মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলি আবু হুসাইন মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ বলে খেয়েছি গাঙ্গারি বাগানে, বলে না জেনে আজ খেয়েছি গাঙ্গারি বাগানে। আল্লাহর বলে আবু সালে মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
আপেলটা খাওয়ার পরে তার মনে পড়ে গেল যে সে অন্যায় করেছে, ক্ষমা চাইতে হবে। কার কাছে? যার গাছের ফল খেয়েছে তার কাছে। কোথায় গেলে তাকে পাওয়া যাবে? নদীর স্রোতের উল্টো পথে চলতে শুরু করলেন। তারপর কি ঘটনা ঘটছে কবি লিখছে শোনো।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে। দেখে একটি গাছের ডালে সে কোথায় খুঁজি তাহারে। সে চাইতে ক্ষমা গেল তখন সে মালিকের দ্বারে, সে চাইতে ক্ষমা গেল তখন সে মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে, হুকুমে বল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি খেতায় আপনার ইন্তেজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
ক্ষমা চাইতে যাচ্ছে, হাঁটতে হাঁটতে এক ক্রোশ নয়, দুই ক্রোশ নয়, 5 ক্রোশ দূরে গিয়ে দেখছেন নদীর উপরে একটা ডাল ঝুলে রয়েছে। যেমন আপেল তিনি খেয়েছিলেন সেই একই রকম আপেল। বাগানের ভিতরে প্রবেশ করে জিজ্ঞাসা করলেন, মালিকের কাছে গেলেন, সালাম দিয়ে বলেন, আমি আবু সালেহ মুসা জাঙ্গি, আজ দুদিন ধরে আপনার বাগানে বসে রয়েছি শুধু ক্ষমা চাওয়ার আশায়। কেন, কি করেছো তুমি বাবা? হুজুর, এখান থেকে 5 ক্রোশ দূরে নদী দিয়ে একটা আপেল ভেসে যাচ্ছিল, খিদের তাড়না সহ্য করতে পারিনি, তাই সেই আপেলটা তুলে খেয়েছিলাম। হুজুর, আজ আপনি যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ ক্ষমা করবে না। হাক্কুল্লাহি ওয়া হাক্কুল ইবাদ, আল্লাহ বলছে আমার হক যারা ফাঁকি দেয় আমি চাইলে ক্ষমা করে দিই, কিন্তু বান্দা যখন বান্দার হক ফাঁকি দেয় তখন সেই বান্দা যতক্ষণ বান্দার কাছে ক্ষমা না চাই আল্লাহ বলছে আমি ক্ষমা করি না। হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, কারণ আপনার গাছের ফল খেয়েছি আপনাকে না বলে। বাগান মালিক বলে, কি সর্বনাশ, কত ছেলে পেড়ে খেয়ে নেয়, আরে পড়ে পেয়ে খেয়েছে, আবার এখানে ক্ষমা চাইতে এসেছে। এ ছেলে তো যাই তাই ছেলে না, এ নিশ্চয়ই আল্লাহর বলি হবে। তবে কেমন অলি, আর একটু যাচাই বাছাই করা যাক। তখন বাগান মালিক কি বলছে শোন।
ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ওই বাগানের মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ভুলের সাজা, তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, ওই আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এ ছেলে, তুমি আমার গাছের ফল খেয়েছো আমাকে না বলে, খেসারত তো তোমার দিতে হবে বাবা, আমার যে সন্তুষ্টি করতে হবে। আমার বাগানে তুমি গোলামি করবে, যেদিন তোমার প্রতি খুশি হব সেদিনই আমি তোমাকে ক্ষমা করে দেবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উনি রাজি হয়ে গেলেন, গোলামি করতে শুরু করলেন। 1 বছর নয়, 2 বছর নয়। হে মায়েরা, স্টপ স্টপ, একটুখানি চুপ করুন। শুনতে এসেছেন, আমরা বলতে এসেছি, কথা বললে হবে না। একটুখানি চুপ করে শুনুন, হলে বুঝবেন কি করে। ভালো করে শুনুন। সময় পৃথিবীর জমিনে মানুষের সব থেকে কিমতি জিনিস হলো সময়। সেটা ব্যয় করে এখানে বসে রয়েছেন রাতের ঘুম হারাম করে গল্প করার জন্যে, নাকি আমরা কি বলবো সেটা শোনার জন্যে? প্লিজ একটু চুপ করুন, কথা বললে গজল বলতে অসুবিধা হয়, প্লিজ একটু চুপ করুন। আল্লাহর ওলি আবু হযরত আবু সালেহ মুসা জাঙ্গি রাজি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন, গোলামি করতে শুরু করলেন। কোন কোন লেখক লিখেছেন 12 বছর গোলামি করেছেন, কেউ কেউ লিখেছেন 3 বছর গোলামি করে আবার মালিকের কাছে গিয়ে বলছে, হুজুর আমি আবু সালেহ মুসা জাঙ্গি দেখতে দেখতে 3টি বছর পেরিয়ে গেল, আমি আমার মাকে দেখি না, আমার মা আমাকে দেখে না, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন, আবার বাড়ি ফিরে যায়। বাগান মালিক বলছে, শোনো বাবা, আমি কথা যখন দিয়েছি ক্ষমা করে দেবো, ক্ষমা করে দেবো, বাট লাস্ট কন্ডিশন, আরেকটা শেষ শর্ত পূরণ করতে হবে। যে বাবা কি শর্ত দিচ্ছে বাগান মালিক, কবি লিখছে শুনুন।
তিন তিনটি বছর, তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে। বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে, মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে।
আমার মেয়েকে তোমায় বাবা করিতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করিতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নলো কালো কাকা কাকা, সে মেয়ে কানা খোড়া বোবা নলো কালো কাকা কাকা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আমার একটা মেয়ে আছে, যে মেয়েটা কানা খোড়া বোবা নুলো কুৎসিত কালো কদাকার, যে মেয়েটাকে কেউ বিয়ে করতে রাজি হয় না, সেই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে, তুমি কি রাজি আছো? উনি মাথাটা নিচু করে এক বাক্যে রাজি হয়ে গেলেন, আমি রাজি আছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, এই ছেলে, আমার মেয়ে কানা খোড়া বোবা নুলো জেনেও তুমি বিয়ে করতে রাজি হচ্ছ? উনি বললেন, হুজুর, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছি শুধুমাত্র আপনার কাছে ক্ষমা পাওয়ার আশায়, তার সৌন্দর্যের পাওয়ার আশা নয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, এই হুজুর, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন তো? বলে, ছেলে, ক্ষমা করে দেব, বাট লাস্ট কন্ডিশন একটাই, সেটা হলো এই যে তুমি আমার মেয়ে কানা খোড়া জেনে বিয়ে করছো, আমাকে কি তুমি করুণা করছো? উনি বললেন, হুজুর, আমি আপনাকে করুণা করছি না, আপনার মেয়েকে আমি দেখতেও চাই না, কারণ আমি মনে মনে করি কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে, ময়দানে মাহশারে যেদিন লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড় করিয়ে আল্লাহ বলবে, এ আবু সালেহ, তুমি তো একটা চোর, কি জবাব দেবো হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দেন। বলে, ছেলে ঠিক আছে, চলো, যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। এবার হবে সুন্নাতি রাত, বাসর রাত, একজন আরেকজনকে দেখবে। আমাদের যুগের মতো নয়, এই আমাদের ঘরের মেয়ের মতো, হ্যাঁ, প্রতিদিন হোয়াটসঅ্যাপে কারো না কারোর সঙ্গে চ্যাটিং করছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করছে। আরে মেয়ে দেখতে এসেছে এই স্কুল মাস্টার, দেখে মোটামুটি মেয়েটার পছন্দ হয়েছে, কিন্তু বাড়ি ঘর অত ভালো না, পুট্টি পুট্টি করা না, পাথর পাথর দেওয়া নেই। কারণ এখনকার ছেলেপেলেদের কি, ইয়াং ছেলেদের শুধু লোভ, কার বাড়ি একটু ভালো চাকচিক্য আছে, হেভি করা, বেশ দুতলা বাড়ি, তিনতলা বাড়ি, সেই বাড়ির মেয়ে বিয়ে করতে হবে। ও ভাই, এখন ইয়াং ছেলেরা দেখতে যায়, মেয়ে দেখতে যায়, দেখতে গিয়ে শুধু দেখে তার কি আছে, কারণ কি পাবো আমি তার কাছ থেকে। হাজরাতে আবু সালেহ মুসা জাঙ্গি বিয়ে করতে রাজি হয়ে গেলেন।
আজ বর্তমান সময়ে আমাদের ঘরের ছেলেরা যখন দেখতে যায়, পছন্দ হয়নি, ধরুন মনে করুন পছন্দ হয়নি, কিন্তু মেয়েটার ভাল লেগেছে। এক স্কুল মাস্টার মেয়ে দেখতে গিয়ে মেয়েটার খুব দেখে ভাল লেগেছে, কিন্তু বাড়ি ঘর ভাল না। আমি একটা মাস্টার লোক এই বাড়ি বিয়ে করবো বলে চলে গেছে, বলে পরে ফোনে জানাবো। হঠাৎ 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 করে সেই মেয়েটার কাছ থেকে, ঘটকের কাছ থেকে নাম্বার নিয়ে এসে কে সেই স্কুল মাস্টার নিয়ে বলছে মেয়েটার নাম্বার হবে একটু? তো বলছে না আমি নাম্বার দেবো, ধর 500 টাকা ধর। বলে 500 টাকা ধরাই দিয়েছে, মেয়েটার নাম্বারটা দিয়ে দিয়েছে। মোটামুটি এখন সন্ধ্যেবেলা ফোন করে বলে হ্যালো, কে, আমাকে চিনতে পারছো? আমি সেই মাস্টার মশাই তোমাকে দেখতে গিয়েছিলাম। বলে ও আপনি, আপনারা তো আমার পছন্দ করেনি। বলে না না তোমার খুব ভালো লেগেছে আমার, একটু কথা বলি। কথা বলছে, হঠাৎ মেয়ের মা, ওই কেডা রে, কার সঙ্গে কথা বলছিস রে ভিডিও কলে? ওই মেয়ের মা জিজ্ঞাসা যাই গো, মেয়ের ও মা চুপ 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 চুপ, কেডা? বলে সেই দেখতে মাস্টার, সেই মাস্টার কোথায়, দেখ দেখ হয় কি দেখ। মানে মেয়ের মারও খুব শখ একটু সবার সঙ্গে গল্প করবে, আমার জামাই তো মাস্টার, বলে না আমার জামাই তো মাস্টার, গর্ব করে বলবে। আহারে হাজরাতে আবু সালেম মুসা জাঙ্গি যেই কথা সেই কাজ, বিয়ে হয়ে গেল। এবার হবে সুন্নাতি রাত, বাসর রাত। কি ঘটনা ঘটছে কবি লিখছেন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসরি ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালা, বাসরি ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালা। বলে এত অপরাধ সুন্দর নারী আমার মত নয়, বলে এত অপরাধ সুন্দর নারী আমার মত নয়। তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বাসর ঘরে যাবে এমত অবস্থায় শ্বশুর মশাই দেখিয়ে দিল, যাও এই ঘরে তোমার বউ আছে, আমার মেয়ে ফাতেমা তোমার জন্য ওয়েট করছে, ইন্তজার করছে, যাও। দরজায় টোকা দিলেন আবু সালেম মুসা জাঙ্গি, জানে আমার বউ শুনতে পায় না, দেখতে পায় না, বলতেও পারে না, কিন্তু তারপরে সুন্নাত আদায় করে বলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, হে ঘর বালো, আল্লাহর রহমত তোমার উপরে বর্ষিত হোক। সালাম দিতে যতটুকু দেরি, নারী কণ্ঠের আওয়াজ ভেসে এলো, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবার হযরতে আবু সালেম মুসা জাঙ্গি একটু কেঁপে উঠলেন, ভাইব্রেশন, কি সর্বনাশ, রং নম্বরে আসেনি তো, আমার বউ তো কথা বলতে পারে না, তো কথা বলতে পারে, তাহলে কি রং নম্বরে আসলাম? হেঁটে গিয়ে গেলেন, ঘরের ভিতরে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, ও মেরে পত্নী, oh my wife, I can't see, আমাকে তোমাকে একবার দেখতে পারি? মেয়েটা খাট থেকে নামলেন, গুটি গুটি পায়ে আবু সালেহ মুসা জাহাঙ্গীরের সামনে দাঁড়িয়ে পায়ে হাত দিয়ে কদম মুছে করে বললেন, ওগো আমার স্বামী, আল্লাহ বলেছেন আল্লাহর পরে যদি কারো সেজদা করার কথা আল্লাহ বলতেন, স্ত্রীদেরকে বলতেন তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। আপনার কাছে আমার জান, আমার মাল, আমার ইজ্জত, আমার আবরু সব কিছু কোরবান, নিশ্চয়ই আপনি আমাকে দেখতে পারেন। বলে যেই না নিজের ঘোমটা নিজে নিজেই খুলেছে, হাজরাতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর নিজের বউয়ের মুখ দেখে বিরাট জোরে পালিয়ে যাচ্ছে। দরওয়ান হয়ে দাঁড়িয়েছিল আবু সালেহ শ্বশুর মশাই, হাত ধরে বলে, আবু সালেহ যাও কোথায়? বলে, হুজুর আমার বউ কোথায়? বলে, কেন বাবা, ঘরের ভিতরে যাকে দেখলে সেটা কি তোমার বউ নয়? বলে, কেমন করে হয়? আপনি যে বলেছিলেন আপনার মেয়ে কানা, আপনার মেয়ে খোড়া, আপনার মেয়ে বোবা, আপনার মেয়ে নুলো কুৎসিত কালো কদাকার, কিন্তু বিশ্বাস করুন ঘরের ভিতরে যাকে দেখে আসলাম এ মেয়ে কানাও নয়, খোড়াও নয়, বোবাও নয়, কুৎসিত কালো কদাকার নয়, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর পরীর মতো আপসারা এক যুবতী নারী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সালেহ শ্বশুর মশাই বললো, বাবা ছেলে, ওটাই আমার মেয়ে, ওটাই তোমার বউ। আমার মেয়েকে কানা বলেছিলাম কারণ তার দু চোখ দিয়ে কখনো বেগানা পরপুরুষের মুখ সে দেখেনি। আমি কালা বলেছিলাম কারণ বেগানা পরপুরুষের কণ্ঠের আওয়াজ সে কখনো শোনেনি, তার হাত দিয়ে কখনো বেগানা পরপুরুষের হাতে এক গ্লাস পানি তুলে দেয়নি, তাই বলেছিলাম নুলো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, এজন্যে ভালো কিছু পেতে গেলে আগে নিজে ভালো হতে হবে। আবু সালেহ শ্বশুর মশাই বলল, এই বিরাট আপেল বাগানের মালিকানা আমার মেয়ের, যাও আজ থেকে আমি তোমার হাতে তুলে দিলাম, তোমরা সুখে শান্তিতে ঘর সংসার করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি শেষ কথা কি লিখছে শুনুন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসরি ঘরে বউকে দেখে সেই ঘর ছেড়ে পালা, বলে এত অপরাধ সুন্দর নারী আমারই বহুত না। মা জননী এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
শুনলেন। যাই হোক, চলুন এখন আমরা অন্য শিল্পী রয়েছে, যেহেতু আমাদের এখন ইমরান রয়েছে, আমার সঙ্গে দুটো ছোট্ট ছোট বাচ্চা এসেছে।
কাল তোমার ফোন হয়েছে কাল, সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল, ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল।
শুনেছো কচি? হ্যাঁ, অনেকে শুনেছে। হ্যাঁ, আমার ছোট একটা ছেলে আছে, সেই ছেলেটা প্রথম শুরু করেছে, তাই না মনে? হ্যাঁ, এই ফোনে আজকে আমাদের কি হয়েছে কাল। মানুষের এসব শুনতে আর ভাল লাগে না, শুনবে কি করে?
আল্লাহ রসুল বলছেন, যারা গোনা করে, গোনা করতে করতে যখন গোনা বেশি হয়ে যায় তখন আর কোরআন হাদিসের কথা শুনতে, কেরাত গজল শুনতে আর ভাল লাগে না। কারণ গোনা আর নেকি যখন যুদ্ধ করে, কে হেরে যায়? অল্প নেকি হেরে যায়, গোনা জিতে যায়। এই জন্যে আমাদের গোনার বোঝা একটু হালকা করতে হবে। আমার মায়েরা, আমার ভাইয়েরা, চলুন আমি গজল শোনাবো। আমার এই বছর একটি খুব ভাইরাল গজল আছে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। শুনেছো গজি? হ্যাঁ শোনো শোনা, গজলটি বলবো। চলো তার আগে একটুখানি একটা বাংলাদেশের গজল গাই। তোমরা গাইতে পারো গজল? হ্যাঁ গাইতে পারো? একটা চেনা জানা গজল গাইতে কি করে গাইতে পারো? একদম চেনা, একদম জানা। বলবো? বলবো কচি? আচ্ছা, কার নবীর রওজা শরীফ মুখস্থ আছে? নবীর রওজা শরীফ মনে আছে? মুখস্থ আছে? এটা বলবো নাকি? হ্যাঁ, আমার মনের ঘরেতে, এটা বলবো নাকি? ও মেরে আকা দে হুসন জামাল দা, জামাল দা, জগতি জবান বন গই नहीं जी बीबी आमिना तेरे लाল दा, লাল দা, জগতি জবান বন গই नहीं जी बीবি আমিনা তেরে লাল দা, লাল দা, জগতি জবান বন গই। नैना बिच सोड़ा सोड़ा सुर मामा जागदा, होठ गए में जीबे फुल केड़िया गुलाब दा। नैना बिच सोड़ा सोड़ा सुर मामा जागदा, होठ गए में जीबे फुल केड़िया गुलाब दा। नैना बिच सोड़ा सोड़ा सोरी मामा जागदा, नैना बिच सोड़ा सोड़ा सोरी मामा जागदा, होठ गए में जीबे फुल केड़िया गुलाब दा, होठ गए में जीबे फुल केड़िया गुलाब दा। ओदे जुल्फ दे एक एक बाल दा, बाल दा, जगत जवाब बन गए नहीं जी बीबी आमिना तेरी लाल दा, লাল দা, জগত জবাব বন গই। এটা বলবো নাকি কোনটা বলবো? হ্যাঁ কোনটা? নবীর রওজা শরীফ। হ্যাঁ আচ্ছা চলো ছোট করে গাই। হ্যাঁ চলো, তারপর আমার মায়েদের শোনাবো ইনশাল্লাহ। আমার যে কটি ভাইরাল গজল রয়েছে, ওই দেখা যায় স্রোত বয়ে যায়, আপেল ভেসে যায়, জান্নাতি হতে চাও যদিও গো নারী, এই গজলগুলো ইনশাল্লাহ শোনাবো। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। এবং ও নবী দিও দেখা কঠিন হাসর ময়দানে, যেদিন উম্মাত কাঁদবে শুধু নাফসিয়া নাফসি বলে, গজলটি শোনাবো ইনশাল্লাহ। চলুন শোনো থাকি। এ নাই পারি না কচু।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশের মেহমান আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত শান কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
জালি মুবারক দেখলে এক নজর, নুরিতে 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 ঝলমল করবে ভিতর, নুরিতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর, নুরিতে ঝলমল করবে ভিতর, নুরিতে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম, ও গো রউফ রহিম, কাছে ডাক দাও না, ও গো রউফ রহিম, কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
গজল মুখস্থ আছে? এই গজল মুখস্থ আছে?